হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আসলে দীর্ঘ 16 বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে আজকের ভিডিওটি আপনাদের জন্য করতেছি। কেন অধিকাংশ মানুষ MLM কোম্পানিতে ধরা খেয়েছে বা MLM কোম্পানিতে ব্যবসা করতে পারে নাই বা ফেল করছে, আসলে তার তিনটি কারণ আছে। প্রথম কারণ যেটি, সেটি আজকের ভিডিওতে আমি শেয়ার করব। প্রথম কারণটি হচ্ছে রং কোম্পানি। হয়তো দুর্ভাগ্যক্রমে উনি একটি ভুল কোম্পানিতে জয়েন করছে। আসলে MLM ব্যবসা তো কেউ বুঝে শুনে নিজের থেকে গিয়ে কোম্পানি চয়েস করে না, ঠিক আছে? কেউ না কেউ আপনাকে ইনভাইট করে নিয়ে যায় এবং সেক্ষেত্রে আপনার আত্মীয় স্বজন বা আপনার খুব ঘনিষ্ঠ বন্ধুবান্ধব আপনাকে একটা কোম্পানির প্রোগ্রামে নিয়ে যায়। আপনি কোম্পানির প্রোগ্রামে যান, আপনি নতুন, আপনি কিছুই বুঝেন না, হ্যাঁ, আপনাকে যা বোঝানো হয় তাই বুঝেন, ঠিক আছে? আসলে আপনি নিজে স্টাডি করেন না, আপনি জয়েন করে ফেলেন, টাকা দিয়ে ফেলেন। আসলে মানি গেম কোম্পানিতে যদি আপনি টাকা দেন, অবশ্যই আপনি ধরা খাবেন বা এটা কোনো বিজনেস না। মানি গেম মানে কি? সেটা হচ্ছে টাকা দিয়ে টাকা, যেখানে কোনো পণ্য নেই, টাকা দিয়ে টাকা। তাহলে আপনি যদি সঠিক কোম্পানি বাছাই করতে চান, দুইটা শর্ত আপনার জন্য। এক নাম্বার হচ্ছে আপনি আন্তর্জাতিক মানসম্মত একটা বড় কোম্পানিতে জয়েন করুন। হ্যাঁ, কোনো সাপোর্ট ছাড়াও আপনি কাজটা যদি শিখেন তাহলে ভালো করতে পারবেন, ঠিক আছে? আর দ্বিতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট বেস কোম্পানিতেও আপনি কাজ করতে পারেন। অ্যাটলিস্ট প্রোডাক্ট বেস কোম্পানিতে কাজ করলে সুবিধা কি? সুবিধা হচ্ছে আপনি পণ্য বিক্রি করাটা শিখবেন, আর পণ্য বিক্রি করাটা শিখলে পরবর্তীতে আপনি বিদেশি অনেক বড় বড় কোম্পানিতেও আপনি ভালো করতে পারবেন, ঠিক আছে? সুতরাং সবসময় মনে রাখবেন, যেখানে ভালো প্রোডাক্ট আছে সেই ধরনের প্রোডাক্ট বেস কোম্পানিতে আপনি কাজ করুন। আপনি এই ধরনের একটি কোম্পানি খুঁজে নিন। হ্যাঁ, ইউটিউবে প্রচুর ভিডিও আছে, আপনি এই ধরনের একটি কোম্পানি খুঁজে নিন, খুঁজে আপনি সেই প্রোডাক্টগুলো সম্পর্কে ভালো মতো জানুন, আপনার পরিবারে কোন প্রোডাক্টটা দরকার সেই ধরনের দু একটা প্রোডাক্ট কিনুন, নিজে ব্যবহার করুন, ব্যবহার করে উপকার পেলে সেই কোম্পানিতেই কাজ করুন, ঠিক আছে? তাহলে আপনি কখনোই ধরা খাবেন না। অ্যাটলিস্ট প্রোডাক্ট বেস কোম্পানিতে কাজ করলে আপনি পণ্য বিক্রি করাটা শিখতে পারবেন। তো ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করবেন, আর পরবর্তী দুইটা ভিডিওতে আমি বাকি দুইটা কারণ নিয়ে আমি শেয়ার করব। ধন্যবাদ, ভালো থাকবেন।